হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এই যে এখানে আমাদের খাবারও হয়ে গেছে, আর এইদিকে দেখো ভীষণ রোদ্দুর উঠে গেছে আর সব কাজকর্ম সারাও হয়ে গেছে। তো যাই হোক, সকাল থেকে তোমার সাথে কথা বলতে আসতে পারিনি, তারপরে এই যে এতক্ষণে সময় হয়েছে একটুখানি বসতে পেরেছি। আর তারপরেই ভাবলাম আজকে বাপের বাড়ি যাব, যেহেতু মনটা একটু কেমন কেমন লাগছিলো যে একঘেয়েমি বাড়িতে হয়ে যাচ্ছে, তো সে কারণে একটুখানি যাই ঘুরে আসি। তো বাপের বাড়িতে চলে এসেছি আর আসার পর দেখছি বাবা তরকারি কাটতে বসে পড়েছে। আসলে মায়ের একটু পায়ে প্রবলেম হচ্ছে, ব্যথা হচ্ছে, তো সেই কারণে বাবাই কাটছে বসে বসে এখন তরকারি পাতি। তো আমার আসার কারণটা হচ্ছে আমার দিদির বাড়ি থেকে আজকে মাংস পাঠিয়েছে, তো সেই মাংসটা টেস্ট করার জন্য বাবা আমাকেও ডেকেছে। মাংসটা বেশি পরিমাণে নয়, একটু হলেও সবাই মিলে আমাদের ভাগ করে সব সব জিনিসটাই আমাদের বাড়িতে এমনই মানে অভ্যাস, সব জিনিসটাই সবাই সব ভাগ করে খায়। তো এখানে মা আমার জন্য ভাত করেছে, জানে আমি গরম ভাত খেতে ভালোবাসি। তো ভাত, তিলবাটি, আলু সানা, বাস আর কিছু না। তারপরে খাওয়া দাওয়া করার পর এখানে রোদ্দুরে বসেছিলাম বৌদির দুটো মেয়ে আর আমার একটা ছেলে, আমার ছেলেটাকে নিয়ে। তো ওদেরকে আজকে চান করানো সব করানো আমি করছিলাম। যাই হোক, এখানেই আমাদের ওদের সাথে সময়টা বেশ ভালোই কাটছিল। আমি বলছিলাম তোমার দিদি কোনটা, বুনু কোনটা দেখাও, তো আদি দেখাচ্ছিলো। আর এদিকে বৌদি একটুখানি রক্ষাকালী মায়ের পুজো হয়েছে, সেখানে প্রসাদ আনতে গেছিলো আর আমাকে বলেছিলো এগুলো মিলে দিতে, তো আমিও মিলে দিলাম। আর মিলে দেওয়ার পর আমি দেখো রোদ্দুরে বসে রয়েছি, ভীষণ ভালো লাগছে, এত সুন্দর রোদটা। তো রোদটা কি মিস করা যায় বলো তো? এই শীতকালটাতে এই রোদটা নিতে পারবো, গ্রীষ্মকালে তো আর নেওয়া যাবে না। তো সেই কারণে একটু বসে বসে রোদ পোয়াচ্ছি। আর এইদিকে আদি দেখো ঝাঁটা দিচ্ছে। আমি বলছি তোমাকে কে ঝাঁটা দিতে বলেছে? বলছে দিদি। আমি বললাম ঠিক আছে তুমি ঝাঁটা দাও, আর সবাই দেখবে বন্ধুরা তুমি কত কাজ শিখেছো। তখন ও মানে আরও বেশি বেশি করছে, বলছে চা করছি চা। তো ওই যে থালাটা নিয়ে চা করছে, বলছে দাদাকে দিয়ে আসি। আমি বলছি ঠিক আছে তুমি দাদাকে দিয়ে এসো যাও। আর ওর এখানে এলে একটাই ওর আনন্দ, এই যে আমার বৌদির দুটো মেয়েকে পায়, তার জন্য ও আরও বেশি খুশি হয়ে যায়। এদের সাথেই সারাদিনটা ওর কেটে যায়। আর এইদিকে মা দেখো চচ্চড়ি চাপিয়েছে, আর এই যে মাংসটা, এই মাংসটা গরম করে নিয়েছি একটুখানি। আসলে ফ্রিজের মধ্যেই ছিল, পুরো পাথরের মতন হয়ে গেছিলো। গরম করার পরে এতক্ষণে ঠিক হয়েছে। আর সত্যি কথা বলতে আমার জামাইবাবুর হাতের রান্না মানে কিছু বলার নেই, ওটা ওটার কোনো মানে প্রশংসা করাই যাবে না, দারুণ। যেটা মানে মানে প্রশংসা করলেও মনে হয় কম হয়ে যাবে। আর তারপরে দেখো সব আনন্দ সব কিছু ও বাপের বাড়িতে রেখে এসে এই যে এতক্ষণে বাড়ি যাওয়ার পালা, বাড়ি চলে যাচ্ছি। বাবা দিতে যাচ্ছে, অল্প একটু রাস্তা। তো তারপর বাড়িতে আসার পর আদিকে খাবার খাওয়াচ্ছি। এখন তো সুজিটা খাওয়াই, তোমরা জানোই দুধ সুজি খাওয়াই, তো সেই কারণে খাবারটা করে নিচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করলাম, ছোট হয়ে গেল।